নামাজের ভিতরে জায়গায় পাঁচটি দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল এটা আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা করবো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এজন্য সহিত ইমামতি করতে হবে ফরজ নামাজে নয় আপনি যখন এজন্য একাটি নামাজ করবেন অন্যান্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন এই নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নিবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা আল্লাহু আল্লাহ একবার বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা আল্লাহ আকবর বলার পরে সুরা আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা সানা পড়ি সুবাহা ওলা ইলাহা গরু এই দোয়াটা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে বাক্যগুলো আছে সেগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই

নফল আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই সুভানি রুকুতে গিয়ে আমরা নিচু করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাতাটাকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহকে বলতে চাই আল্লাহ সুভান রব্বি আজিম আপনি পবিত্র আপনি বড় মহান

দুই শেষদার মাঝখানে যখন আমরা বসি ওই সময় দোয়া কুকুল হয় এই সময় অবশ্য একটা দোয়াও করতেন আমরা এই দ্বারা অনেকে না আল্লাহ ফিরলি ওর হামনি ওর জোক নি এই দোয়াটা আমরা অনেকে না আপনি যখন সেজদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই জন্য আপনি শেষ করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া করতেছেন আল্লাহ ফিরলি আল্লাহকে ক্ষমা করে দেন আল্লাহ করে রহম করেন আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করেন ওহদিনী আল্লাহ আমাকে হৃদয়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন দোয়া গুলো করছেন আল্লাহ এগুলো কবুল করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় ইসলামে একটা দোয়া পড়তেন اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المحيا والدجال نبي السلام في